তুই সব আমার কপি করবি না, মারুন কিন্তু সেটা আমার কপি করবো না, আমি সাদা রাখি, তুমি সাদা রাখবে না।
রসগোল্লাই বানিয়ে দিয়েছে।
যেমন যেমন বলা হয়েছে সেরকম সেরকম তৈরি করছে, বেশ ভালোই লাগছে।
পুরো ডুপ্লিকেট একেবারে।
পুরো কপি করে, পুরো কপি সব।
হুম।
হ্যাঁ, গরম লাগছে না? আমি করিনি, তাইও করিনি।
কি না, আমি জ্যাকেট খুলে ফেললাম।
ওরা হাজব্যান্ড ওয়াইফ খোলেনি দেখে, সন্তান খোলেনি।
এটা বলছো তো, আমাদের বন্ধুদের মধ্যে মানু আর বুড়োকে বলা হয় হাজবেন্ড ওয়াইফ। মানু হচ্ছে গিয়ে বর, বুড়ো হচ্ছে বউ। হ্যাঁ,
দাঁড়া।
সাজিয়ে রেখেছে, কোনটা খাবো আমি?
খোলো খোলো।
না, খুলতে হবে না, দেখাই। Good evening friends, welcome back to my channel. আমি তোমাদের বিজয়। কেমন আছো তোমরা সবাই? তো বন্ধুরা, এই যে রেডি হয়ে দিলাম। এখন কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি পার্থদার বাড়িতে। আমার এই প্রথম যাওয়া হচ্ছে, বিকি ওরা তো এর আগেও গেছিলো। চলো এখন রওনা দিই। আমার এখান থেকে তো আবার টোটো ধরতে হবে। এখান থেকে আমি একাই যাচ্ছি। বিকি চলে আছে ওর শ্বশুর বাড়িতে, ওখানে গিয়ে দেখা হচ্ছে। আসছি তাহলে।
হ্যাঁ, আসো, দুর্গা দুর্গা করে সাবধানে কিন্তু যাওয়া আসা করবা, আর যাই ফোন করবা।
হ্যাঁ, সে তো অবশ্যই, সে তো অবশ্যই। বিদেশ যাচ্ছি না, যাচ্ছি কলকাতায়, তাই তো?
না বিদেশ না গেলেও
হ্যাঁ,
পরিচিত লোক।
যাই হোক, হলো টোটো ধরতে হবে আমি, বুঝলাম? টুকটুক করে হাঁটতে থাকি। হ্যাঁ বন্ধুরা, এই যে আমাদের রাস্তায় চলে এসেছি। দেখো একটা টোটোও নেই এখানে। হয়তো 10-5 মিনিট ওয়েট করতে হবে টোটো পাই কিনা, নাহলে আবার হলো যেতে হবে, নাহলে আবার হাঁটতে হাঁটতে যেতে হবে। বন্ধুরা, টোটো পেলাম না, তাই হাঁটতে হাঁটতে যাচ্ছি। অন্য সময় এভেলেবেল টোটো, আমি যাওয়ার সময় টোটো থাকেই না, এমনই কপালটা। পিছনে আসছে একটা টোটো, দেখি যেতে এসে টোটো পেলাম। বন্ধুরা, এই যে রানাঘাট স্টেশনে আসলাম, আর ট্রেন আর 10 মিনিট পরে, একটু আগে আসলাম আমরা। স্টেশনে যা ভিড়, ট্রেনটা ছাড়বে আর 5-10 মিনিট পরে। এই যে ট্রেনের সামনে দাঁড়িয়ে, ফাঁকাই আছে ট্রেন, এখন উঠে জায়গা নিয়ে নি, কারণ শিয়ালদা যেতে হবে তো। এই যে উঠে গেলাম ট্রেনে, ফাঁকাই আছে এখন। থেকে একটু আগে আগে বেরিয়েছিলাম বলে ট্রেনটা পেয়ে গেলাম, তাও ফাঁকা রানাঘাট থেকেই। এখনো 5 মিনিট পরে ছাড়বে। দেখো পুরো ফাঁকা। ট্রেন ছাড়ার সময় হয়ে যাচ্ছে, টাইম হয়েছে, ট্রেন এখনই ছাড়বে। আর গরমও লাগছে ট্রেনে উঠে। ট্রেন চালু হলে তখন একটু ঠান্ডা ঠান্ডা লাগবে, হাওয়া দেবে যেহেতু, এর জন্য জানলার পাশে বসলাম।
বাদাম হবে, ডালমুট হবে, মুগের ডাল ভাজা হবে, চাল ভাজা হবে, কি হবে সব।
তো বন্ধুরা, এই যে শিয়ালদা চলে এসেছে, এখন নামি ট্রেন থেকে। তো এখন সাউথ থেকে ট্রেন ধরতে হবে, বাঘা যতীন যাবো। তো বন্ধুরা, এই যে চলে এসেছে সাউথে, এখন ট্রেনটা ধরবো। তো এই যে দাদার বাড়িতে তো চলে এসেছি কিন্তু। এই যে দাদা আনতে গেছিল কিন্তু আমাকে। এই যে বৌদি, how are you?
আরে বাবা, how are you?
ইংরেজি বুঝি না, ভালো আছি।
বোন কোথায়?
ওই যে গাড়ি গাড়ি
ও গাড়ি আনতে গেছে। দাদার বাড়িতে ফার্স্ট টাইম আসলাম, ভালো লাগছে দেখে। আরো কালকে আরো এনজয় হবে, তোমরা দেখতে পারবে। তো দাদা তো বন্ধুরা দেখো, আমি আসবো বলে দাদা আমার জন্য কত রকম ব্যবস্থা করে রেখেছে।
একদম।
এই দেখো সাজিয়ে রেখেছে, কোনটা খাবো আমি?
খোলো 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 খোলো।
না খুলতে হবে না, দেখাই। তো বন্ধুরা এই যে দাদা, কিন্তু দাদা যে টিভিটা দেখছো কত বড় দেখো, এই টিভিটা আমাদের ভিডিও চালিয়ে দেখে দাদা।
দাঁড়াও, চালিয়ে দিচ্ছি এখন।
বাহ, লাইটের ডিজাইন গুলো তো সেই করেছে দাদা ঘরে।
তোমার আর ভিকি সবার আগে চলে আসবে।
হ্যাঁ,
তোমার আর ভিকি সবার আগে ইউটিউবে চলে আসবে।
তো এই দেখো দাদা আজকে নতুন গাড়ি নিয়ে আসলো।
ভিডিও আঙ্কেল না তুমি নেমে গেলে বলো, ভিডিও করছে, ভিডিও করতে সবার আগে নেমে গেল।
হ্যাঁ তো ভিকি আসছে। বাহ, গাড়িটা কিন্তু ভালোই লাগছে।
হ্যাঁ,
দাদা চয়েস আছে, মানতে হবে। দাদা চয়েস আছে তোমার।
আমার না, আমার দাদা, দাদা নিয়েছে, আজকে নিল।
ও তোমার, হ্যাঁ হ্যাঁ। তো দাদার নতুন গাড়িতে ফার্স্ট বনি আমি করলাম। নতুন গাড়ি দিল বলে দাদা পার্টি দেবে বলে এর জন্য আমাদেরকে ডাকলো। দেখা যাক কি পার্টি হয়। অনেক রকম ব্যবস্থা করেছে, তোমরা দেখলে তো ঘরের ভিতরে ভালোই। ও বাবা, এগুলো সেই সিস্টেম তো, এই যে উপরে দেখো পুরো এলইডি টাইপের। এই এখান থেকে সব কালার চেঞ্জ হবে না? এই যে কালার চেঞ্জ হচ্ছে। তো বন্ধুরা গাড়িটা কেমন হলো কমেন্ট করে জানাবে। এখনকার যে নিউ আপডেট সেই গাড়ি কিন্তু এটা। ভিতরে আমি তো উঠলাম, বেশ ভালোই লাগলো। দাদা এই কারণে ডেকে নিয়ে এসছে আমাদেরকে।
শালা।
আর যেগুলো ব্যবস্থা করা আছে ওইগুলো তো হবে, পরে হবে।
আরে না রে,
এই যে দাদা কিন্তু নিজে খায় না কিন্তু,
তোমার জন্য না, তুমি আবার ভিকি ওদিক থেকে বলেছে এসে খাবে,
না এটাই ভালো। তাহলে এটাই দেখো, নিজে খায় না, আমাদের জন্য ব্যবস্থা করেছে সব। তো এটাই কে করে বলো? আমার বন্ধু বিকি আর একটু পরে ঢুকবে, তোমরা দেখতে পারবে।
এসে অত্যাচার করবে আমার বাড়িতে, অত্যাচার।
হ্যাঁ, এসেই শুরু হয়ে যাবে দেখবে। জানোই তো দাদা আছে, আমি আছি, আমার উপরে কম করবে অবশ্যই। দাদার বাড়িতে এসেছি, বাড়িতে থাকলে বেশি। দেখো দাদা এই যে আমাদের ভিডিও চালিয়ে দেখছি। এটা কে হাতে কি? দেখো এসে মানে 5 মিনিটও হয়নি, দেখো দাদা নিয়ে চলে এসেছে। দেখো আমি বললাম আর একটু পরে খাওয়া দাওয়া হোক, বিকে ওরা আসুক। বললো না অনেকক্ষণ বেরিয়েছো। আর কি দাদা যেহেতু দিল শুরু করে দিই। দাদা তুমি খাবে তো?
আমার আসছে
আসছে, আসুক। আমাদের হাতেই অভ্যাস।
হাত দিয়ে খাও।
হ্যাঁ
কেন চামচ দিয়ে হাত দিয়ে খাও, বাইরে কেউ আছে নাকি অত ফর্মালিটি? হ্যাঁ,
তো বন্ধুরা হাতই কাফি।
আপনার হাত যখন না
হ্যাঁ তো বন্ধুরা এই দাদার বাথরুমে এসেছে, দেখো বাথরুমটা দেখেই মনে হচ্ছে বাথরুমে ঢেকে যায় আর কি। এইদিকে ওটা কি রাজস্থানের না? হ্যাঁ, পাখা। আর এইদিকে দেখা লাইটিং আয়নায় দেখো।
কাজ করো, ওটা কাজ করো, ওটা কাজ করো, এটাই।
কি টাচ করবো এটা? আরে বাবা, বিরাট তো সিস্টেম, কালার চেঞ্জ হচ্ছে। মানতেই হবে দাদার চয়েস আছে কিন্তু সব। জিও। এই দেখো আমাদের মাম্মাম চলে এসছে। মাম্মাম পাপা কোথায়?
হ্যাঁ,
পাপা পাপা আসছে। আর এই যে স্বরাজ, স্বরাজ ভালো আছে তো? দিদি দিদি যায়, ও আসছে, হেঁটে হেঁটে আসছে। দেখো চিফ গেস্ট আসছে, চিফ গেস্ট আসতে দেরি করছে। চিফ গেস্ট এত লেট করলে।
চলো উপরে উঠি।
চলো চলো উপরে চলো।
যাদের বাড়িতে এসেছে তারাই পাত্তা দিচ্ছে না, ভাবো মানে ভাবছে কি যে অনেক খেয়ে নেবো নাকি, চিন্তা করো তাহলে। গেস্টদের এখানে দাঁড় করে রেখে লেকচার পিটছে মনে হয়।
গেস্টটা দাঁড়িয়ে এখানে।
দাঁড়া, এখানে কি দাঁড়াবো? গেস্ট গেস্ট না ধরে নিয়ে যেতে লাগে না,
চলো চলো।
মানে ভাবছে কি যে বেশি খেয়ে নেবো,
হ্যাঁ বিকি, আরে
তাও নিজে নিয়ে যাবে না, ফোন করে ডাকছে।
দাদার গাড়িতে স্যার আপনার বহুত বড় ফ্যান আমি, বহুত বড় ফ্যান।
এত লেট হলো কেন? এত লেট হলো কেন? ধন্যবাদ, এই যে এর জন্যই তো
গাড়ি ঢুকে গেছে?
না না, গাড়ি দাদা নিয়ে বেরিয়েছে, ঠেকে গেছে।
আসলাম তোমাদের সাথে দেখা করতে। তো দাদাকে বললাম যে কিছু আনতে হবে না, দাদা এখন আমাদের জন্য আবার রঙিন জল আনতে যাচ্ছে। দাদা রাত হয়ে যাচ্ছে, দরকার নেই দাদা, যেতে হবে না দাদা।
তুমি তো বললে, তুমি আর ভিকি কোল্ড ড্রিঙ্কস খাবো, কোল্ড ড্রিঙ্কস খাবো দাদা। হ্যাংলার মতো দুজন চেয়ে যাচ্ছে আমার কাছে।
দাদা এত রাত হয়েছে তাও যাবে, বারবার বলা হলো। চলো আমি ঘুরে আসি।
না, এই দোকানে ঠান্ডা নেই, এটাই সমস্যা।
হ্যাঁ হ্যাঁ দাদা দেখো একটা মানে গেঞ্জি পরে নিয়েছে, আমি তো তাও ফুলাতা জামা পরে নিয়েছি। এখানে ঠান্ডা খুবই কম, আমাদের ওইদিকে থাকলে এতক্ষণ কাঁপুনি দিয়ে দিত।
আমার ঠান্ডা নেই।
হ্যাঁ ঠান্ডা নেই তো এখানে। তো ওই যে রঙিন জল, আমরা কিন্তু এই রঙিন জল নিতে এসেছিলাম, অনেকে ভেবো না যে ওটা নিচ্ছি, ওরা সিজনে ওকেশনে।
নাচটাও দেখি দাও,
সে ড্যান্স করছে তো,
লুঙ্গি খুলে গেছে।
লুঙ্গি খুলে গেল তো রাস্তা গিয়ে। ও ও ও চলো সবাই এখন বসে আছে।
এটা দেখা
তো বিকি বাবু, তবে বৃষ্টি খাওয়া হয়ে আছে, এখন আমি আর রিকু বাকি আছি।
ও তোমাদের তো আরেকটা জিনিস দেখানোই হয়নি, এই যে আজকে আমাকে ডেকে নিয়ে গিয়ে পুরো একদম দিয়ে দিয়েছে। বুঝতে পারছো কি আর নতুন হাফ কোপ মানে দেখো নতুন ফোন নিয়েছে,
হাফ কোপ দিয়েছে, ফুল দিইনি।
আমরা এখন বসবো, বিকি বাবু আমি আর বিকির কাছে আরেকটা জিনিস পাওনা আছে।
পটি করতে বসবে এখন।
না না বিকি যাই হোক, ওটা ওই পার্টিটা হবে, ঠিক আছে।
কোন পার্টি?
নতুন মানে নতুন একটা জিনিস আসলো, নতুন ফোন।
নতুন ফোনের পার্টি, নতুন ফোনের পার্টি। বৃষ্টি ঠিক আছে, বৃষ্টি কিনছে ভাই।
না, ওটা সানার জল, আমার তো বাস হয়ে গেছে।
কি হয়েছে বিজয় বলো,
তোমার কাছ থেকে পাওনা হয়ে গেলাম তো তাহলে, নতুন জিনিস এসছে।
কিসের পাওনা? অবশ্যই কি খাবার শুধু বলো।
1300
দেখো তাহলে
মাটন বিরিয়ানি, মাটন বিরিয়ানি আমি তো আজকে পার্টি দিচ্ছি, যা ভাই ওখানে খেতে বস, মটন বিরিয়ানি যা।
টাকাটা কই বিজয়? এ বিজয়, 1300 টাকাটা কই?
আর হান্ডি চিকেন আছে আমার তরফ থেকে পার্টি ওখানে।
আমার মতন আমার মতন না, তোমার মতন এসব বুদ্ধি পেলের মাথা দিয়ে বের হবে।
1300 যেটা আছে ওটা থেকে হয়ে যাবে। হ্যাঁ
1300-র বেশি খরচা হয়েছে এখানে।
না ওই যে তোমার যে 1300টা,
ওটাই তো বলছি, আমার 1300 প্লাস আরো ডবল 1300 বেশি খরচা।
লাইট গরম করেছিলে?
বাহ অনেক দিল, বড় দিল বলে। হ্যাঁ
হ্যাঁ আমার ভাই মন খুব বড়।
আমি গরম করতে দিয়ে এসেছি, 2 মিনিট কমেছে, এবার রাইস এবার গরম করতে হবে।
তাই না? ভালো খাওয়ালাম তো আজকে, খুব টেস্টি লাগলো।
তাহলে আরো ডবল নিতে হবে। এ বিকি আরো প্ল্যান করবি, আরো ডবল নিতে হবে 1300-র।
হ্যাঁ হ্যাঁ, নেওয়ার দিকে বল, নেওয়ার দিকে নিয়ে।
ভাই কেমন খেলি আজকে? হ্যাঁ আমি পার্টি দিই ভাই, এরকমই পার্টি দিই।
গরম দিয়ে এসেছিলাম, ঠান্ডা হয়ে যাবে।
আমি কমের ওপরে পাঠিয়ে দিই, আমি বড় করে পাঠিয়ে দিই।
ঠিক আছে, এদের বড় সড়োই হবে হাত, এরপরে বড় সড়ো হাত মারবো, ঠিক আছে।
আমি জানো অনেক খাইছি, কিন্তু অনেক বেশি
কেস দিচ্ছে দেখো, আমাদের মাম্মাম দিচ্ছে, এখানেও মাম্মাম সার্ভিস করছে।
ওকে যত দেবা তত খাবে।
কাকে?
বাহ,
আমার বরকে।
আমি কি বলছি, আমি আগে বলছি, ভগবান মুখটা দিয়েছে খাওয়ার জন্য,
মামাম থাক, মামাম থাক,
না, ও খাবে না।
পৃথিবীতে পাঠিয়েছে আমাদের খাওয়ার জন্য।
মামাম থাক, মামাম থাক, মামাম থাক।
আমাদের মঙ্গল গ্রহে পাঠাতে পারতো আমাদের।
আর একটা গ্রেভি নিয়ে বিজয়, এখানে দিচ্ছি।
এই বিজয়কে একটু রাইস দে মামাম, রাইস দে।
হ্যাঁ হ্যাঁ, না আর অনেক রাইস দিয়েছে, আর দিতে হবে না।
আচ্ছা, বিজয়টা খেয়ে নি।
বিজয়কে লেগ পিস দিয়েছো তো?
হ্যাঁ ওটা খেয়ে নে।
দিয়েছি।
ব্যাস ঠিক আছে।
যাই বলো, বিরিয়ানির থেকে হয়েছে চিকেনটা, ছানা বানিয়েছি সেটা বলছি না।
যাক, বিরিয়ানি খাওয়ার আগে আমি আগে এটা খাবো,
ঠিক
কালার জল
হ্যাঁ রঙিন জল আর কি।
কালার জল তো
বন্ধুরা যে ছানা বানিয়েছে, এখন খেয়ে দেখি কেমন বানালো।
ছানা বানিয়েছে,
ঠিক আছে,
তুই সব আমার কপি করবি না, মারুন কিন্তু ফেরা, আমার কপি করবো না।
ছানা বানিয়েছে, রসগোল্লাই বানিয়ে দিয়েছে।
আমি ছানা রাখি, তুমি ছানা রাখবি কেন?
বসে পড়ো। আমি বসছি বসছি।
যেমন যেমন বলা হয়েছে সেরকম সেরকম তৈরি করছে, বেশ ভালো লাগলো।
পুরো ডুপ্লিকেট একেবারে।
পুরো কপি করে, পুরো কপি সব, নিজের মতন কিছু কর।
হুম।
না ভালো বানিয়েছে।
ও লজ্জায় যাও, তুমিও খুললো না কেন?
হ্যাঁ
গরম লাগছে না?
আমি করিনি, তাইও করিনি।
কি না আমি জ্যাকেট খুলে ফেললাম।
ওরা হাজব্যান্ড ওয়াইফ খোলেনি দেখে, সন্তান খোলেনি।
পাপা আছে, বিজয় আঙ্কেল আছে, পার্থ আঙ্কেল আছে।
এটা বলছো তো আমাদের বন্ধুদের মধ্যে মানু আর বুড়োকে বলা হয় হাজব্যান্ড ওয়াইফ। মানু হচ্ছে গিয়ে বর, বুড়ো হচ্ছে বউ। হ্যাঁ বুঝলি তো?
দাঁড়া।
বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি।
আমাকে অল্প দেবে।
এই তো দেখতে কেমন লাগছে এখন?
কাকে?
এই খাচ্ছি যে,
ভালো।
হ্যাঁ।
দেখতে কেমন হয়েছে মানে?
এই যে এখন আমরা বসে যে খাচ্ছি, আগে আগে খেয়ে নিয়েছে
ও ও ও
বেশ বেশ বেশ, না, না।
তো। কি হলো বিকি, কি করলো?
শোন শোন, এদিকে শোন।
মারছে? এই গেল রে, টোনাটুনি লেগে আছে, লেগে আছে টোনাটুনি,
তুই আবার আসছিস কেন? যা এদিকে যা, কথা বলছি আমরা, যা।
হ্যাঁ হ্যাঁ, পার্সোনাল ব্যাপার কথা বলছি।
এই টোনাটুনি লেগে আছে। বন্ধুরা দাদা যা খাইয়েছি পেটে আর কোনো জায়গা নেই, খাওয়া দাওয়া খুব ভালো হলো। এবার দাদাও ঘুমাবে, আমরাও ঘুমাবো।
কটা বাজে দেখা?
বাজে অনেক বাজে এখন, 1:19 বাজে।
1:19।
যাই হোক বন্ধুরা, আর কি বলবো, গুড নাইট বলবো নাকি গুড মর্নিং বলবো বুঝতে পারছি না। আর ঘুম পেয়ে আছে, আমরা ঘুমাই না তো তাড়াতাড়ি, সবাই জানে।
কি বলে,
হ্যাঁ আমি বিকির বাড়ি থেকে যাই তো একটার সময়, 12:30টার সময়,
এখনো ঘুমাবো না?
হ্যাঁ, তারপর গিয়ে খায়।
তারপর গিয়ে খাই বাড়িতে।
সে তুমি
তখন তোমার বাবা মা খায়, তখন তোমার জন্য বসে থাকে। দরজা, আমি হলো দরজাই খুলবো না।
বিজয়দা এখন বিকিদার বাড়িতে সেই রাত 11টাতে তুমি শুনতে পাও যে বিকি আসছি, বিকি আসছি।
বাবাকে বলি
ওই যাওয়া হয় 1টা, 12:30।
যেতে যেতে, হ্যাঁ 12:30 1টা বেজে যায়। যাই হোক দাদা, তাহলে ঘুমিয়ে পড়ো।
হ্যাঁ, গুড নাইট, গুড নাইট।
হ্যাঁ সকালবেলা দেখে দেবো আমি।
হ্যাঁ, তুমি আমাকে ফোন মেরে দিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাদা বারবার এই দিকটাই যাচ্ছে কেন বুঝতে পারছি না তো।
না না, এই
এই যে এইগুলো সব সাজিয়ে রাখা।
না না, ওই বাড়িও এখনো ঘুমায়নি সুভাষ।
হ্যাঁ, আর কি যে রুমে ঢুকলো, দরজা মানে লক করে দিয়েছে আর খুলছে না, জানি না কি প্ল্যান নিচ্ছে কে জানে।
হ্যাঁ, রুমের দরজা বন্ধ করে আমরা
আর কেউ আছে না এই ঘরে?
শুনতে পাচ্ছি। হ্যাঁ আছে।
বিকি কোথায় তো? আমার সাথে ঘুমাবি তো?
আমি তুই ঘরে ঘুমাই।
ও ঠিক আছে চলো।
চলো, কটা বাজে?
এখন কটা বাজে? 10টা।
1:17।
ও মাই গড।
10টা 17 শ্বশুরবাড়ি থেকে বেরোয়নি মনে হয়। চল চল, সবাই হ্যাঁ
চলো, সব আছে তো সব কিছু?
সব আছে, সব আছে।
ঠিক আছে চলো। তো বন্ধুরা যেহেতু খাওয়া দাওয়া সব কমপ্লিট, যাই হোক আজকের ব্লগটা এখানে কমপ্লিট করে দিলাম। আবার হলো দেখা হবে তোমাদের সাথে কালকে, বিরাট এনজয় হবে। যেখানে আমাদের বিকি আছে, আমরা আছি, তো আনন্দ হতেই হবে। কালকেই দেখতে হবে তোমরা কেমন আনন্দ হয়। তবে আছে যে স্বরাজ,
মজা লেগে গেছে।
মাম্মাম দেখো এখনো ঘুমায়নি, কিন্তু মাম্মাম রাত 1টা বাজে, ঘুমাতে হবে।
একটা বাজে।
মাম্মাম আনন্দ পেয়েছে, চেয়ার ঘুরছে, এই দেখো চেয়ার নিয়ে ঘোরাচ্ছে, নাগরদোলার মতো লাগছে,
হ্যাঁ, মনে হচ্ছে ইয়ে কি বলেন না, হ্যাঁ ব্রেক ড্যান্স, মনে হচ্ছে একাই ঘুরে যাচ্ছে।
ব্রেক ড্যান্স। হ্যাঁ হ্যাঁ ওটাই তো। ঠিক আছে বন্ধুরা, শুয়ে পড়ি, মাম্মাম খেলা করুক, ঘুমাতে হবে, কালকে আবার সকাল সকাল পিকনিক যেতে হবে।
হ্যাঁ, তোমাদের আগে আমি উঠে তোমাদের দরজায় ধাক্কাবো বলে দিচ্ছি।
ও বাবা, দেখা যাবে কে আগে ডাকে।
ঠিক আছে, ঠিক আছে।
আমি তো পার্থ দাদাকে ফোন করব, আমি ভোরবেলা আমি ডেকে দেবো, দেখবো কে ডাকে।
ভোরবেলা আমি উঠে যাই, তাও আমি উঠে মানে ঘুমিয়েছি, ভালো লাগে না এত সকাল সকাল উঠতে।
ঠিক আছে।
আমি ময়ূর,
এই ও দেয়ালে ময়ূর,
ও স্টিকার।
হ্যাঁ এগুলো স্টিকার তো। হ্যাঁ
আঙ্কেল বালিশ দিয়ে দিয়েছি আঙ্কেল, তোদের ঘরেও দিয়ে দিয়েছি।
আমি কিন্তু ঘুমাবো না।
কোথায় ঘুমাবি তুই? আচ্ছা বিজয়, একটা কম্বল হবে তো নাকি আরেকটা দেবো?
হ্যাঁ একটা হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে।
হবে না, বিজয় কাকা মিথ্যা কথা বলছে। বলুন কি ব্যাপার, বলুন কি ব্যাপার, তোমার কি ব্যাপার?
ও হ্যাঁ মামা শুয়ে ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়ে আছে, যাও ঘুমিয়ে পড়ো। না না শুয়ে পড়ো। দেখো মাম্মামের কাজ কি, পাখা বন্ধ করো মাম্মাম, এই ঠান্ডার মধ্যে। কি পাখা অফ করো, পাখা চালাই দিয়ে চলে যাচ্ছে ঠান্ডার মধ্যে।